ক্রমান্বয়ে অন্তর্বর্তী সরকার একটি রাজনৈতিক দলের হয়ে যাচ্ছে, এমন মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ। সকালে রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে দলের আরব আমিরাতের নেতাকর্মীদের নিয়ে শ্রদ্ধা নিবেদন করেন বিএনপির নেতাকর্মীরা। এ সময় তিনি বলেন, গণতন্ত্র এখনো নিরাপদ নয়। অন্তর্বর্তীকালীন সরকারকে সবাই সমর্থন দিয়েছিল, তখন ছাত্ররা দল করেনি, তাদের আচরণ ছিল নিরপেক্ষ। কিন্তু এখন তারা হয়ে গেছে রাজনৈতিক দলের উপদেষ্টা। গণহত্যাকারী শেখ হাসিনার বিচারের আগেই কেন রাজনৈতিক দল করা হলো সে প্রশ্ন তোলেন রিজভী আহমেদ। তিনি বলেন, শেখ হাসিনার আমলে বাংলাদেশ ছিল কারাগার, গোটা দেশটাই ছিল আয়নাঘর।
অন্তর্বর্তীকালীন সরকার যাকে সবাই সমর্থন করেছে, এখন এই সরকার ক্রমান্বয়ে মনে হয় ক্রমান্বয়ে এটি একটি রাজনৈতিক দলের সরকার হয়ে যাচ্ছে। যতক্ষণ আপনাদের প্রতিনিধি ছিল আপনারা দল করেননি, আপনাদের প্রতিনিধিদেরকে মনে হয়েছে এরা নিউট্রাল, এই ছাত্ররা সাধারণ ছাত্র, তাদের প্রতিনিধি অসুবিধা নাই। আপনারা এখন হয়ে গেছেন একটি রাজনৈতিক দলের উপদেষ্টা। তাতে কি হচ্ছে যে ক্রমান্বয়ে অন্তর্বর্তীকালীন সরকারের নানা ধরনের দুর্বলতা দেখা যাচ্ছে।